নমস্কার বন্ধুরা, দেখুন এটি হচ্ছে ফক্সটেলের একটি প্রজাতি। এই প্রজাতির বিশেষ বৈশিষ্ট্য যা শিয়ালের নেজের মতন, এর ফুলের যে ছোট ছোট বৃন্তগুলি একটি নির্দিষ্ট দণ্ডে গুচ্ছাকারে প্রস্ফুটিত হয়। এই গাছটির দু বছর বয়স। আগের বছরও এই ধরনের একটি ফুলের গুচ্ছ হয়েছিল, কিন্তু সৌভাগ্যবশত এবছর এই গাছটিতে তিনটি হয়েছে। দেখুন ফুলগুলো কত সুন্দর সাদা এবং বেগুনি, আর পাপড়িগুলোর কাজ দেখুন সামান্য পরিমাণে যেন ওই নীলাভ বা বেগুনি বর্ণ পাপড়িতে ছটা দেখতে পাওয়া যাচ্ছে। এই ফুলগুলি নরম পাপড়িগুলো প্রায় কুড়ি থেকে পঁচিশ দিন এইভাবে উজ্জ্বল রং আমাদের সামনে তুলে ধরে। এবছর সৌভাগ্যবশত তিনটে পাপড়ি মানে ফুলের দণ্ড আমরা দেখতে পাচ্ছি। আর এগুলি হচ্ছে এখনো পর্যন্ত ফুটেনি কুঁড়ি, আর একটি দণ্ড শুকনো হয়ে গেছে বিভিন্ন কারণে। তো এই গাছগুলোর সে ধরনের যত্ন করতে হয় না, সাধারণত এগুলোকে নারকেল চবড়ার উপর বসানো থাকে, দিনে একবার জল দিলেই হয়। আর রোদ যে জায়গায় লাগে সেই জায়গাতে রাখতে হয়। এগুলো হচ্ছে শেকড়, এই শিকড়গুলো পুরো রসালো অবস্থায় থাকে, কিন্তু জলের অভাবে এই শিকড়গুলোর মধ্যে একটু শুষ্কতা লক্ষ্য পড়ছে। যদি আমরা প্রতিদিন দুই বেলা করে জল দিই বা স্প্রে করি, তাহলে কিন্তু এই শিকড়গুলো সুন্দরভাবে রসালো এবং পরিপুষ্ট হবে। গাছের শিকড়গুলো দেখুন যেন মনে হবে এই কেয়া গাছের ন্যায় ঠেসমূল সুন্দর। গাছগুলো পরিচর্যা করতে হয় না বললেই হয়। আপনারা মাঝে মাঝে ওই কুড়ি কুড়ি দশ এইভাবে আপনারা সারগুলো এনে স্প্রে করতে পারেন, গাছের গ্রোথ ঠিক থাকবে আর বছরে ওই একবার করেই ফুল হবে। যারা বাড়ির সৌন্দর্য বৃদ্ধির জন্য বিভিন্ন ফুলের গাছের সন্ধানে বিভিন্ন যা নার্সারিতে গিয়ে থাকেন, এই ধরনের অর্চিড এনে আপনারা বাড়ির সামনে ছোট ছোট টবে হ্যাঙ্গিং অবস্থাও রাখতে পারেন বা বাড়ির র্যাকেও আপনারা রাখতে পারেন। পরিচর্যা তেমন করতে হয় না, আপনাদের মনের স্বাদ যেমন পূর্ণ হবে, বাড়ির শোভাও সেভাবে পূর্ণ হবে। আমি এই অলোক মাইতি মহাশয়ের বাড়িতে এসেছিলাম, ইনি এটিকে পথের ধারে কোনো এক দোকানদারের কাছ থেকে এনেছিলেন। তিনি স্থায়ী দোকান নয়, সে কারণেই বললাম। তো স্যার কি বলছেন শুনুন।
হ্যাঁ, এটা বছর দুই না, তিন বছরের বেশি হবে বয়স। প্রথম এক বছর ফুল পাইনি, এক দু বছর, তারপর থেকে ফুল পাচ্ছি। তো ওইভাবে হ্যাঁ, একজন বিক্রেতা দিচ্ছিলেন পথের ধারে, আমি নিয়ে এসে ভরসা করে ফক্সটেল উনি দেখিয়েছিলেন। আমি ভেবেছিলাম বুঝি ফুলের গোছাটা আরেকটু বড় হবে, ছবিতে যেটা দেখিয়েছিলেন, ছবি দেখিয়ে আমাকে এটা দিয়েছিলেন। তারপর দেখলাম একটু ছোট হয়েছে, তো ভালোই লাগছে কালারটা। আর এভাবে এটা সেট করেছি, ভালো লাগছে। আর পরিচর্যা খুব অল্প, নিতান্ত না করলেই হয়। আর এগুলো বায়বীয় থেকে, বায়বীয় মূল জলীয় বাষ্প এরা সংগ্রহ করে নেয় বাতাস থেকে।
তো বন্ধুরা আপনারা সঙ্গে থাকুন, আর যারা নতুন এসেছেন চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করবে, সঙ্গে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানাই। নমস্কার।